তো বন্ধুরা, আজকে শুভ নববর্ষ। আর এই নববর্ষের দিন আমার মা কিন্তু প্রতি বছর এই যে আমাদের যে মা রয়েছে, এই মাকে কিন্তু নতুন শাড়ি কিনে কিন্তু মাকে পরায়। পুজোর দিন তো দেয়ই নতুন শাড়ি, তাছাড়াও কিন্তু আমার মা পুজোতে, নববর্ষতে সব কিছুতেই কিন্তু মাকে কিন্তু নতুন শাড়ি কিনে এই যে পরায়।
শুনতে পাওনি কি বলেছে? ভালো আছো? তোমাকে জিজ্ঞাসা করলো ভালো আছো, শুনতে পাও না?
দেখো এই শাড়িটা এই যে মার জন্য। আর এই যে আমার দিদি আর আমার দিদির বড় দিদির ছোট মেয়ে পুজো করছে।
বলো, হ্যাঁ বলো। ও আসলে আমাদের সাথে প্রতিবার পুজো দেয়।
মার কাছে কামনা করি তোমাদের সবার নতুন বছর যেন অনেক ভালো কাটে, সবার সারাটা বছর ভালো যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না, আমি পুজো দেবো। সকাল সকাল চান দিয়ে গেছে নতুন জামা পরে।
এনে আশীর্বাদ করছে, হাত দিয়েই তো করছে।
হ্যালো, উঠবে না?
মা
বৈশালী এই পাশে আয়, বৈশালী এই পাশে আয়।
হ্যাঁ,
ধর ধর ধর, ওপাশে যা, দু হাত দিয়ে ধর, দু হাত দিয়ে যা, তোর কোনায় যা।
ছোট্ট কার দাও।
আমি বুঝতে পারিনি তো। সবার মঙ্গল করুক।
গোপাল পড়ে দে। হয়েছে?
তো আমাদের মাকে কেমন লাগছে নতুন শাড়ি পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখতেই পেলে দিদি ওদিকে পুজো করছে, ও পুজোর দিকে রয়েছে, আর আমি এখানে রান্না করছি। তো আজকে নববর্ষ উপলক্ষে রান্না হবে, ডাল হবে, পুঁই শাক হবে, তারপরে ইঁচড় হবে, মাটন হবে। এখানে দেখো চাটনি করেছি, চাটনি হবে, তারপরে পাঁপড় হবে। তোমরা আজকের দিনটা কে কীভাবে কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা নববর্ষ উপলক্ষে এক একজনের এক এক রকম ডিমান্ড। এ এটা খাবে না, ও ওটা খাবে না, এ এটা খাবে, তো সে সে সেটা খাবে। সকাল নটার সময় আমি রান্নাঘরে ঢুকেছি, সেই থেকে রেঁধেই যাচ্ছি রেঁধেই যাচ্ছি। সকালে রেঁধেছি, সকালে আমরা খেয়েছি লাউয়ের তরকারি দিয়ে আর উচ্ছে আলু সিদ্ধ দিয়ে খেয়েছি। এখন দেখো সব রান্না হয়ে গেছে, লাস্ট করছি এই যে মাটনটা। দেখো এখানে মশলা ভাজা হচ্ছে, এখন মাটনটা হলে আমি এখন শান্তি পাই বাবা। তো চলো সব কিছু রান্না করে তোমাদের সাথে পুরোটা কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করবো কি কি করলাম।
তো এই দেখো বন্ধুরা, রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো পুঁই শাক করেছি, এখানে ডাল করেছি, এই যে আম দিয়ে ডাল করেছি। এই দেখো সর্ষেটা একটু বেশি হয়ে গেছে ফোড়নে। আর এখানে যে মাটন করেছি, আর করেছি আমের চাটনি, আর পাঁপড় করেছি। তো আজকে তোমরা কে কি দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের দিনটা কে কিভাবে কাটাচ্ছ সেটাও জানিও।